হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Joyita lifestyle ব্লগে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার পুজো করব। পুজোটা যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কি করছি না করছি সবই থাকবে। তো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, দিয়ে পাশে থাকবা। তো চলো আমি এখন দেখি আমার গোপু সোনা কি করছে।
দেখো ভাই এখন ঘুম থেকে উঠে রেস্ট নিয়ে স্নান করতে বসে গেছে। আমি স্নানটা করিয়ে দিই ভাইকে, দিয়ে জামা পরিয়ে দেব। দেখো ভাইকে আমি এখন স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি। এবার সাদা ফুল দিয়ে সাজিয়ে দেব, দিয়ে দেখি কেমন লাগছে আমার ভাইকে। দেখো ভাইকে আমি এখন সাদা ফুল দিয়ে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। দেখো আমি এখন প্রদীপ দেখিয়ে নিলাম, বা ধূপটাও দেখিয়ে নেব।
তো দেখো আমার পুজো কমপ্লিট। তো এবার দেখি আমি কি করি। তো চলো তোমরাও দেখো আমার সাথে।
দেখো আমি এখানে পড়তে বসেছি।
দেখো বন্ধুরা, আমি এখন পড়ে উঠে রেডি হয়ে গেছি। একটু রাস্তায় বেরোবো, কাজ আছে, স্কুলে যাব আমি আর আমার বান্ধবী। তো আমাদের একটু কাজ আছে স্কুলে, সেই কাজটা সেরে চলে আসবো। তো চলো যাওয়া যাক।
দেখো আমি এখন ভাতটা খেয়ে নিই, নিয়ে বেরোবো, চলো। দেখো আমরা স্কুলের কাজটা সেরে চলে গেছিলাম ভি টু শপিং মল। এত সুন্দর সুন্দর কালেকশন যে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবা। যতটুকু পেরেছি ভিডিওটা নিয়েছি আমি। আর এত সুন্দর কালেকশন যে বলার নাই। এরা দুজন তো হাই করে দিল তোমাদেরকে। আর দেখো এত সুন্দর কালেকশন যে বলার নাই। চুড়িদার কুর্তিগুলো এত সুন্দর, পুরো মানে অসাম পুরো, কি বলবো। বাচ্চাদেরও তাই খুব সুন্দর সুন্দর জামা প্যান্ট। দেখো এখানে বাচ্চাদের আছে এত সুন্দর জামা প্যান্টগুলো। দেখো প্যান্টের কালেকশনগুলো এত সুন্দর লাগছে না, জিন্সগুলো, কি বলবো, অসাধারণ। আমার ভিডিওটা এত দূরই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবা না।